নমস্কার বন্ধুরা, পূর্ণিমা রান্নাঘরে তোমাদের স্বাগত। আজ একটা রেসিপি নিয়ে চলে আসলাম। রেসিপিটা অনেক পুরনো দিনের। রেসিপিটা হচ্ছে তাল পরোটা। তখন মা ঠাকুমা কীভাবে তাল পরোটা বানাতো, তো সেটা এখন তোমাদের কাছে শেয়ার করব। তো প্রথমে একটা তাল নিয়েছি, নিয়ে তিন ভাগ, একটা তালের দুটো থেকে তিনটে ইয়ে হয়, বীজ হয়, তো এখানে আমি তিন ভাগ করেছি। এবারে এইভাবে তালের যে কালো কালো এই যে খোসাগুলো এইভাবে ছাড়িয়ে নিচ্ছি। তবে একটু সাবধানে ছাড়াবে, অনেক সময় এই কালোর এই খোসাগুলোর সাইডে ধার থাকে, তো সাবধানে ছাড়িয়ে নিলাম। আর এবারে এই আঁটিগুলো প্রথমে খোসাগুলো ফেলে দিই, আর এই আঁটিগুলো বেশ একটু হাত দিয়ে এইভাবে বেশ ভালো করে মেখে নেব। যদি একটু শক্ত থাকে তাহলে তোমরা একটু জল ব্যবহার করতে পারো। আর যেহেতু আমার এখানে তালটা নরম, তাই আমি জল ব্যবহার করলাম না। সবগুলো বেশ ভালো করে মেখে নিলাম। এবারে কিভাবে এই যে তালের যে গেবিগুলো, যে কাইটা কিভাবে বার করব, তো সেই এইটা এরকম একটা ঝাঁঝরি ঝুড়ি বা এই রকম একটা গেট, গেটটা হলে খুব ভালো হয়, খুব তাড়াতাড়িও হয়। তো তোমরা যে যেইভাবে পাবে এইভাবে গেট করে নেবে। তো দেখো কতটা তালের নোদ বলি আমরা, তাল অনেকে তাল তাল পাকি বলে। তো তো যাই হোক, এই যে তালের এই যে গেবিটা এইভাবে বার করে নিলাম। নিয়ে এবারে কি করব, এটাকে বেশ ভালো করে একটা জাল দিয়ে ভালো করে একটু ছেঁকে নিলাম। অনেক সময় বেশ বড় বড় এক তালের ওই যে লম্বা সুতো সুতো থাকে। এবারে এখানে আমি দিলাম ময়দা, দু কাপ ময়দা। পরোটাটা কী কী লাগে প্রথমে বলছি। তো এখানে দু কাপ ময়দা নিলাম, আর যতটা ময়দা ততটা সুজি। এবারে স্বাদ অনুযায়ী একটু আমি চিনি দিলাম। আর অনেকে কিন্তু তাল পরোটা মিষ্টি পছন্দ করে, তো তোমরা যারা মিষ্টি পছন্দ করো তোমরা একটু চিনি ব্যবহার করতে পারো। এখানে আমি চিনি দিলাম না। এবারে এই ব্যাটারটা ভালো করে মাখাবো, আর এখানে কিন্তু একটু জল ব্যবহার করব না। এবারে বেশ মাখিয়েছি। এবারে এইটাকে আমি আধ ঘন্টা থেকে এক ঘন্টা এইভাবে রেখে দেবো। আর ওপর থেকে একটু আমি তেল দেবো। আমি কিন্তু প্রথমে কোনো তেল ব্যবহার করিনি। এবারে এখান আধ ঘন্টা থেকে এক ঘন্টা এইভাবে রেখে দেবো, তাহলে কী হবে, সুজিগুলো ব্যাটারটা খুব ভালো হবে, পরোটার জন্য খুবই একটা ভালো ব্যাটার তৈরি হবে। এবারে এই সাইজের ছোটো ছোটো আমি একটা লেচি কেটে নিয়েছি, তোমরা যে যেমন সাইজের বানাতে পারো, তো আমি এই সাইজেরই নিয়েছি। এবার বন্ধুরা বেলাটা একটু মেন, বেলাটা আমি তোমাদেরকে দেখাবো কীভাবে পরোটাটা বেলবো।
এখানে একটু আটা ব্যবহার করছি, ব্যাটারটা একটু নরম হয়েছে, একটু আটা ব্যবহার করছি যেহেতু বেশি তেল দিইনি। তো এবারে আমি ব্যাটারটা কীভাবে পরোটাটা বানাবো, প্রথমেই একটা বেলে নিয়েছি। এবার ওপর থেকে একটু তেল দিয়ে বেশ রুটিটা বেশ ভালো করে দিলাম। তোমরা একবার ভালো করে দেখো, দুই সাইডটা মুড়ে নিলাম, নিয়ে মাঝখান থেকে এইভাবে কেটে নেব। এটা কিন্তু একটা পরোটার একটা বেশ, অনেকে অনেকভাবে বেলে, তো আমি আজকে তোমাদের কাছে এইভাবেই দেখাচ্ছি। নিয়ে মুখটা একটু বেশ মাঝখানে বসিয়ে দিতে হবে যাতে ছেড়ে না যায়। আর একটু এবার দুটো এক জায়গায় করে নেব, নিয়ে এবার একটা পরোটার আকার দেব। তোমরা যে যেভাবে বানাতে পারো, কেউ তিন কোনা পারো, যে যেভাবে বানাও, তো আমি এইভাবেই বানাচ্ছি তাল পরোটা। আর এইভাবে বানাও। আর বন্ধুরা, তোমরা যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছো তাদের অনেক অনেক ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করোনি তো তোমাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো আর নিত্য নতুন ভিডিও দেখো। এবারে প্রথম তাওয়াটা ভালো করে গরম করে নিয়েছি, নিয়ে পরোটাটা বানাবো। দুদিকটা বেশ ভালো করে দুদিকটা বেশ ভালো করে ভেজে নেব, নিয়ে তারপরে আমি এখানে তেল দেবো। খুব সহজে, খুব তাড়াতাড়ি, অসাধারণ স্বাদের এই তাল পরোটা রেসিপি। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বন্ধুরা একটু কমেন্ট করো। আর যারা ভিডিওটা তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করো, আর আমার পাশে থাকার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। আর তোমরা কেমন ভিডিও পছন্দ করো একটু কমেন্ট করো, তাহলে সেই রকম ভিডিও তোমাদের সামনে নিয়ে আসবো। তো আজকের তাল পরোটার রেসিপিটা কেমন লাগলো, খুব সহজেই তাল পরোটা রেসিপি। আর বছরে একবারই তাল পাওয়া যায়, শ্রাবণ ভাদর মাসে এই তাল পাওয়া যায়। আর এই Taler parota হয়, রুটি হয়, অনেক রকমের পিঠে হয়। তো আজকের আমি তাল পরোটা তোমাদের কাছে শেয়ার করলাম।